বাজার পরিক্রমা। বর্তমানে সবজি ও মাছের দর দিন দিন বেড়েই চলেছে। সাধারণ মানুষদের সংসার চালানো কঠিন হয়ে দাঁড়িয়েছে।
হাইব্রিড 250 টাকা কেজি, দেশি 350 টাকা কেজি।
আমি এসেছি দক্ষিণ কলকাতার পুরনো দেশি হাঁস মুরগির হাটে। কবি নজরুল মেট্রো স্টেশন থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। এখানে সাদা বয়লার মুরগি একেবারেই চোখে পড়ে না। দেশি মুরগির পাশাপাশি আজকাল হাইব্রিড মুরগি বিক্রি হচ্ছে।
না মানে হাইব্রিড কোনগুলো, কোন মুরগিগুলো?
এইগুলো হাইব্রিড, এইগুলো
ও, এগুলো হাইব্রিড। এগুলো কত টাকা কিলো বললে?
250।
250 টাকা কিলো বললে। আর যেটা বললে দেশি কোনটা?
দেশি ওই শাখাটা,
এগুলো সব হাইব্রিড না?
সব হাইব্রিড।
ও,
এটা 350 টাকা কিলো।
কোনটা? ওই ওটা 350, ওটা কি দেশি? মোরগগুলো কত? মোরগগুলো?
ও সব দেশি।
মোরগগুলো
250 টাকা কিলো হয়ে গেল।
5-6 কিলো ওজনের বিক্রি করতে আনা টার্কি মুরগি উড়ে গিয়ে টালির চালে বসে পড়েছে।
মানে ক্রস বিট অ্যাকচুয়ালি। হ্যাঁ, আচ্ছা, বাবারে।
টার্কি মুরগি নিয়ে এসেছে হাটে বিক্রির জন্য।
এই কত করে বিক্রি হচ্ছে এটা কিলো?
কিলো 350 টাকা।
এটা যেন কি বলে এটা?
Turkey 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 মুরগি।
turkey, turkey
আজকাল এই হাটে এলে বড় বড় টার্কি মুরগি দেখতে পাওয়া যায়। প্রতি সোম ও শুক্রবার সকাল 12টা থেকে গড়িয়াতে এই হাট বসে। এই ধরনের মুরগিগুলো লোকাল বাজারে দেশি মুরগি বলে বিক্রি করে থাকে। মুরগির পাশাপাশি হাঁস ও বিক্রি হয় সারা বছর এখানে।
400, 450, 500। 400, 450, 500, মানে 400 থেকে 500, তাই তো? 450।
যদি এই পরিক্রমা ভালো লাগে তাহলে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন।